Hi friends, good morning. Real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানেই আছো সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো আমি ঘুম থেকে উঠেছি মোটামুটি পৌনে পাঁচটায়, কিন্তু সকালবেলা বাসি কাজকর্ম করে ছেলেকে রেডি করিয়ে স্কুল পাঠিয়েছি। তারপর ওই দেখো বর স্কুল থেকে এসে চা খাচ্ছে, কারণ তখন চা খাওয়ার টাইমটা পাইনি, তাড়াতাড়ি করে চলে গেছে। দিয়ে ও এখন বসে বসে চা খাচ্ছে আর আমার সঙ্গে কথা বলছে, আর আমি ঘরগুলো গোছাচ্ছি। ঘর গোছাচ্ছি বলতে আমি বিছানাগুলোকে তুলে নেবো, আর ঘর বারান্দা সব মোছা হয়ে গেছে। এক রাউন্ড ঝাড় দিয়েছি, দিয়ে মানে মুছে নিয়েছি, কিন্তু আবার এই বিছানা টিছানা গোছাবো, দিয়ে আবার একবার ঝাড় দিব। তো আমি এখন মশারিটাকে ভাঁজ করে ব্যাগের মধ্যে ভরে দিলাম, তারপরে এক এক করে সব তুলে নেব। আর একটা বাচ্চা থাকলে যা হয়, বিছানাটা যা অবস্থা, আর সকালবেলা বিছানাটা এরকমই থাকে। আর রাত্রেবেলা ছেলে খুব বিরক্তও করেছে, কারণ ঘুমোয়নি, ও রাত একটা অবধি জেগেছিল। তো ওকে নিয়ে একটা একটা অবধি এ ঘর এ ঘর ও ঘর করেছি, তারপর ও ঘুমিয়েছে অনেক কষ্টে। আর তার জন্য সকালবেলা উঠতে ইচ্ছা করছিল না, এতটাই খারাপ লাগছিল। আর ছেলেরও শরীর খারাপ করছে, ও উঠতে পারছিল না। তো আমি সবগুলো গুছিয়ে তুললাম। তারপরে এখন বেডশিটটা আর পাশ বালিশের কভারগুলোকে চেঞ্জ করব, আর বেডশিট পাশ বালিশগুলো কাচবো। আর এই যে বেডশিটটা পাতা ছিল এটা বিছানাতে সত্যি ছোট হয়, তো সেই কারণে বেডশিটটা ভালো লাগে না। তো বেডশিটটা উঠিয়ে দেবো, আর একটা কাঁচা বেডশিট পেতে দেবো, আর পাশ বালিশের কভারটা চেঞ্জ করে দিচ্ছি। সত্যি কথাই বলতে আমরা মেয়েরা
আমরা মেয়েরা সব পারি, বলে না কথায় আছে যে রাধে সে আবার চুলও বাঁধে বাঁধে, সেই রকমই। তো আমরা মেয়েরা ইচ্ছে করলেই ঘর সাজাতে পারি, ইচ্ছে করলেই ঘর অগোছালোও করতে পারি। তো যারা সাধারণত গোছগাছ করতে বেশি পছন্দ করে তো তারা অগোছালোটা কমই করে।
আর সত্যি কথাই বলতে আমি অগোছালো কমই করি, আমি বেশি গুছিয়ে রাখতেই পছন্দ করি। কিন্তু কথায় আছে না, রাগ একটা মারাত্মক ক্ষতিকর জিনিস। রাগের মাথায় মানুষ অনেক কিছু ভুলভাল ডিসিশান নেয়, একটা ভালো মানুষও রাগের মাথায় ভুলভাল ডিসিশান নেয়। তো সেই রকম তো আমার রাগ হলে আমি জিনিসপত্র অগোছালোও করি। আর সেই সূত্রে তোমাদের বললাম যে একটা মেয়ে যে গোছানো গোছগাছ করতেও পারে, সে আবার অগোছালো করতেও পারে। আর রাগের নিশ্চয়ই আমার রাগের কোনো কারণ থাকে, তার ফলেই আমি রাগ করি, অযথা আমি রাগ করি না। আর যখন রেগে যাই তখন আমি রাগটা আমি মাঝে মধ্যে নিজের উপর ছাড়তাম, তো এখন সেটা মনে হয় না করাই ভালো। রাগের মাথায় করি ঠিক, কিন্তু পরে নিজেই ভুক্তভোগী হই। তো এত ভীষণ পরিমাণে রাগ উঠে যায় যে তখন আমাকে আমার কী করব ভেবে পাই না। তো সে কারণে রাগ, রাগের মাথায় জিনিস অগোছালোও করতে করতে শুরু করি। আর সেটা আমি জিনিস অগোছালো করি আমার বাবার বাড়িতে খুব কমই করি, কারণটা বাবার বাড়িতে রাগ হলেও অগোছালো করি না। কারণটা হচ্ছে যে ওই বাড়িটা শুধু আমি গোছাই না, সেটা তো মাও গোছায় আর সুন্দর করে গুছিয়ে রাখে, ফলে অগোছালোটা করতে ইচ্ছে করে না। আর এই সংসারে এসেছি অনলি ফর আমি একমাত্র মেয়ে বা বাড়ির মহিলা যে শুধু আমি গোছগাছ করি, আর বাকি কেউ গোছগাছ করে না। তো আমার যখন রাগ হয় ও নিচ থেকে ওপরতলা অবধি পরিপাটি করে গোছানো সব টিপটাপ করা আমারই দায়িত্ব। তাই যখন রাগ হয় তখন ভাবি আমি যেমন করেছি, আমি যেমন গুছিয়েছি, আমি আবার অগোছালো করতেও পারি। তো সেরকমই রাগের কারণে আমি করেও করে করেও বসি। তো দেখো প্রতিদিন আমি মানে ঝাড় দিই, কিন্তু খাটের তলাটা ধরো তিন দিন চার দিন পর একবার মানে নিচ থেকে বার করি। তো সেই রকমই তিন চার দিন হলো বের করেছি, তারপর আবার দেখো জমে গেছে। আর ছোটো বাচ্চা থাকলে যা হয়, আর ও প্রচুর মানে কাগজ কাটা, এই কাটা এই সব করে, ফলে খাটের তলায় অনেকগুলো কাগজ ফাগজ ঢুকে থাকে, সো সেগুলোও বার করলাম ঝাড় দিয়ে দেখতেই পেলে। তো এই ব্যাগটার মধ্যে ওই মশারিটা ভাঁজ করে ঢুকে দিলাম, আর কিছু ওষুধপত্র, ছেলের একটা দুটো প্যান্ট জামা, যাতে করে আমাকে উপরে যেতে সবসময় না হয়। আর বাচ্চা কখন জলে ভিজে যাচ্ছে প্যান্ট, কখনো খেলতে গিয়ে, কখনো বা এই সব করতে গিয়ে, তো ওর জন্য একটা বেশি জামা প্যান্ট রাখতেই হয়। তো সেটা আমি এই ঝুড়িতে নিয়ে এসে ওপর থেকে নিয়ে এসে রাখি, আর তা নয় তো বারবার উপরে যাওয়া আমার পক্ষে সম্ভব হয় না।
তো ওর ঝুড়িটার মধ্যে রেখে দিলাম। আর এই তাকটাকে আমি ঝেড়ে নিচ্ছি। সত্যি কথাই আমি প্রত্যেকটা মানে তাক থেকে শুরু করে খাটের তলা থেকে শুরু করে তিন চার দিন পর পর গোছাই, তবুও যেন এত নোংরা হয় আমি ভেবে পাই না। আর সত্যি কথা এটা পুরনো বাড়ি ফলে তার ফলে হয়তো এরকমটা হয়। ভালো যদি বাড়ি ঘর হতো হয়তো বা এতটা নোংরা বা এতটা হতো না, কিন্তু পুরনো হওয়ার কারণে এই মানে এখানে ওখানে মাকড়সার ঝুলও বেশি হয় আর এদিকে নোংরাটাও বেশি হয়। তো সে কারণেই বলছি আমাদের রাগ হওয়াটা কিছু কিছু কারণে কিছু কিছু মানে সময় মানে রাগ করাটা আমরা মানে বাধ্য হয়ে রাগ করি বা রাগ হয়ে যায়। তো রাগটাকে কন্ট্রোল করতে হবে আমাদেরকেই, না হলে রাগের কারণে অনেক কিছু ক্ষতি হয়। যেমন দেখো না, আমি রাগ করি, অগোছালো করি, আবার রাগ যখন ভেঙে যায় আমিই গোছাই, তো কষ্টটা আমারই হয়। একবার রাগ করে যখন আমি অগোছালো করি, দ্বিতীয়বার তখন রাগ ভাঙলে তখন গোছাতে আমারই কষ্ট হয়। তো সেরকমই পরক্ষণে ভাবি যে আমি আর রাগ করব না, কিন্তু এমন এমন সময় এমন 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 সিচুয়েশান হয় যেখানে আমার রাগ করতে আমি বাধ্য হই। তো দেখো আমার পুরো ঘরটাই গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর ফ্রিজটাও একটু করে, যে ফ্রিজটা আমি ডিপ ক্লিনিং করেছিলাম, দিয়ে ফ্রিজটা সেরকমভাবে নোংরা নয় নেই, তো আমি একটু একটু করে তাই <clears throat> একটু করে মুছে নিলাম। আর আমি বাবার বাড়ি থেকে এসে তো ফ্রিজটার যা অবস্থা ছিল একবারে পুরো ক্লিন করেছিলাম, তারপর থেকে আর অত নোংরা হয়নি। আর আমি এখানে থাকলে অতটা নোংরাও হয় না, কারণ এরকম করে আমি দুদিন তিন দিন চার দিন পর পর সব ক্লিন করি, তো সে কারণে একবারে আমার নোংরাটা হয় না। আর দুদিন তিন দিন পর পর ডিপ ক্লিনিং প্রায় হয়েই যায়। যেমন ওপরে ঝুলগুলোকে টেনে নিই, তারপরে খাটের তলাটাকে টেনে নিই, তারপরে তাকগুলোকে সব জিনিসপত্র নামিয়ে আবার গুছিয়ে নিই। তার ফলে একবারে আমাকে আর ক্লিন করতে হয় না। প্রতি মানে দুদিন পর পর যদি আমি করি তাহলে সবগুলোই ক্লিন থাকে। তো পুজোর সময় এক্সট্রা করে আমাকে আর ঘর বাড়ি ঝাড়তে হয় না। তো আমি ঘরটাকে নিচের ঘরটা সব গুছিয়ে নিলাম, দিয়ে এখন একটু আলু চচ্চড়ি করব, আলুর তরকারি। আর ছেলের জন্য দু দু পিস রুটি করব, আর বেশি রুটি করব না, কারণ রুটি কেউ খাবেও না। তো আমরা মুড়ি দিয়ে খাবো, আর ছেলে মুড়ি খেতে চায় না বলে ওর জন্য রুটি করব। তো স্কুল থেকে এসে পড়বে, তো ওকে আগে রুটি করে দেবো। আর একা হাতে সবটা সামলানো, তো আমার আজকে উঠতে দেরি হয়ে গেছে, তার ফলে আমি নিচে নিচের ঘরটা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে ভাবলাম একবারে সকালের খাবারটা করি, তারপর ওপরে যাব। উপরে গেছিলাম, না যাওয়া নয়, তো গিয়ে বাথরুম টাথরুম সেরে এসেছি, তারপর আবার যাব, দিয়ে ওপরে ঘর বারান্দা সব পরিষ্কার করব।
দিয়ে তারপর ঠাকুর প্রণাম করব। আর সকালবেলা আজকে পুজো করে নিয়েছে শাশুড়ি, কারণ শাশুড়ি তার মেয়ের বাড়িতে গেলেন, তো সে কারণে পুজো সেরে গেছেন। তো আমি ওপরে যাব, দিয়ে একটু প্রণাম করব, স্নান সেরে তারপরে চলে আসব। আর এটা আটা মাখছি, মানে গমের আটা, একটু গরম জল দিয়ে, তাতে করে রুটিটা নরম হয়। আর রুটি নরম হলে ছেলেও খেতে খুব পছন্দ করে। তো এত নরম হয়েছে যেন রুটিটা আমি ভালো করে মাখতে গিয়ে আরও মানে নরম হয়ে যাচ্ছিলো। তো আটা আর বেশি দিলাম না, ওইভাবেই নরম নরম করে যা হওয়ার যতটুকু হওয়ার ততটুকুই করেছি। আর দেখো এত নরম হয়েছে যে রুটিটা বেলাও ঠিক মতো হয়নি। তো যাই হোক, এক সাইডে তরকারি বসে দিয়েছি আর একদিকটা রুটি ভাজছি। আর ওর জন্য সবে দুটো রুটি, তো বেশি টাইম লাগবে না। রুটিটা করে নিয়েই আমি ওপরে যাব, দই দিয়ে একবারে সব সেরে আসবো।
তো আমি সব কাজ সেরে এখন স্নান সেরে এলাম, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। দিয়ে এই দেখো ছেলে কেমন আমাকে হেল্প করছে।
তো ছেলে আমাকে আজকে খুব হেল্প করে দিয়েছে, যেমন এই যে বাজারগুলো ধোয়া, কিন্তু ওর মতো ধুয়ে দিয়েছে, কিন্তু দিয়েছে ওর পাপা বাজার করে নিয়ে দিয়েছে, আলু পটল সব ধুয়ে ধুয়ে তুলছে। আর এদিকে আমি ভাত চাপিয়ে দিয়েছি আর ওকেও খাইয়ে দিয়েছি। আর বর শ্বশুরমশাই সবাই খেয়ে চলে গেছে। দিয়ে আমরা রান্না বান্না সেরে সব খাওয়া দাওয়া সেরে দুপুরবেলা তো সব আবার এক রাউন্ড পরিষ্কার করেছি, দিয়ে ওপরে যাব।
তো হাই ফ্রেন্ডস, তো আমি এখন নিচে সব সেরে আবার বিকেলের মতো খাওয়া দাওয়া সেরে বিকেলের মতো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে ওপরে এলাম। দিয়ে ছাদে এক গাদা কাপড়, চলো দেখাই, সেগুলোকে তুলবো, গোছাবো তারপর।
তো দেখো প্রচুর কাপড় মেলা আছে, সেগুলোকে তুলবো। তো তুলে নিয়ে এসেছি দেখো কতগুলো, তো সেগুলোকে এখন গুছিয়ে রাখবো। দিয়ে জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে খুব মোটিভেট করে, তো প্লিজ একটা লাইক দিও। আর এগুলো এখন ভাঁজ করব, করে তারপরে আবার আমি বাথরুমে যাব। দিয়ে ঘেমে নিয়ে গেছি যেহেতু, আবার এক রাউন্ড আমাকে গা ধুতে হবে, তো নাইটিটা ছাড়বো আর যা গা ধুয়ে নেবো, দিয়ে একটা ফ্রেশ নাইটি পরবো। এটা আমার নিত্যদিনের অভ্যেসও হয়ে দাঁড়িয়েছে, না হলে ভালো লাগে না। কি শীত কি বর্ষা কি গরম, এটা আমার না করলেই ভালো লাগে না যে আমি রান্না বান্না সব সেরে আবার এক রাউন্ড কাপড় ছাড়ি। তো যেই হোক, এই যে এখন এগুলো আমি গুছিয়ে নিচ্ছি। আর আমার একটাই কথা যে আমাদের রাগটাকে কন্ট্রোল করতে হবে, কারণ রাগের মাথায় আমরা অনেক কিছু ভুল ডিসিশান নিই, ফলে রাগ সংযত হওয়াই ঠিক।
তো আমার বাবা অনেক বোঝায়, কিন্তু আমার রাগটা কন্ট্রোল করতে পারি না। তো যাই হোক, তোমরা যেন রাগের মাথায় ভুলভাল কিছু করো না। তো আমি এটা বর নতুন বেডশিট নিয়ে এসছে, তো বেডশিটটা কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আর নতুন জিনিস একটু কেচে ইউজ করাই ভালো, তা নয়তো ভালো লাগে না। তো এই বেডশিটটাকে কেচে শুকিয়ে গেছে, দিয়ে আমি এটাকে ভাঁজ করছি। আর ভাঁজ করে টোরে এটাকে কয়েকদিন পর পাতবো। আর নতুন জিনিস ব্যবহার করতে কষ্টও হয়, কিন্তু না করলেও নয়, কারণ বেডশিটের অবস্থা যা, তো নতুন একটা বেডশিট ওই জন্যই নিয়েছি, তো ব্যবহার করতেই হবে। তো বেডশিটটা গোছানো আমার, সব গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।